নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমিও ভালো আছি ঈশ্বরের কৃপায়। চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে বারটা শুক্রবার। আর ঘরে ভগবানকে প্রণাম করে বার হয়ে গেলাম ছেলেকে নিয়ে স্কুলে। প্রত্যেক দিনের মতো, প্রত্যেক দিন বলবো না, সপ্তাহে দুদিন ছুটি থাকে, শনিবার আর রবিবার। আর এখন এই যে রাস্তাতে আসছি বাসের জন্য। আর এখানে বাসের হর্ন দিচ্ছিল, এদিকে বাবান সোনা আর তার বান্ধবী একটু গল্প করে নিচ্ছে। আর আমায় দেখে, ভিডিও করা দেখে না ছেলের বান্ধবী একটু লজ্জা পেয়ে গেছে। ওইদিকে দেখো একটা ছোট্ট বোন আছে, তার সাথে কথা বলছিল আমার বাবুটা। আর এদিকে রাস্তায় মানে সাইড থেকে এই সাইডে চলে আসলাম। ওই যে দূরে বাস চলে এসেছে বাস। আর এখন বাবান সোনা স্কুলে যাওয়ার জন্য রেডি। শরীরটা খুবই খারাপ, আজকে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, তবুও সে বলে না যাব, তাই তো এই যে নিয়ে চলে এসেছি, মানে চলে যাচ্ছি। এখন বাসে বসে আছি। আর বাবা সোনা বলছে মাম্মাম তোমায় একটু ভিডিও করে দিই। তারপরে স্কুলে এসে দেখো কান্না করছে। কেন কান্না করছে জানো? লিচি ড্রিঙ্কস আর এদিকে জেমস খাবে, ওই জন্য কান্না করছিল। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। আজকে এখানে হাট বসে, ওই হাটে কিছু সবজি ফল নেব, যেহেতু কালকে একাদশীর ব্রত আছে ওই কারণে। তবে অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, এদিকে ব্যাগ ছিল না, তাই এখান থেকে একটা ব্যাগও কিনে নিলাম। আর এখানে দেখো মানে একদম টাটকা টাটকা প্রচুর সবজি। আর আমরা এখান থেকে একটু শসা নিয়ে নেব। আর তাছাড়াও আচার করব বলে না আম নিয়ে নিয়েছি, একদম টাটকা আম ছিল। তবে আমের এখন প্রচুর দাম, এই যে এখানে পাইকারি দেয়, তাই 40 টাকা কিলো নিল। 5 কিলো নিয়েছি আমরা, তার জন্য 40 টাকা কিলো নিয়েছে। আচার করব বলে নিয়ে নিয়েছি। আর এখানে এই যে আমি আর ছেলের বান্ধবী একটু ঘুরতে আসি, মানে কি বলতো হাঁটাটাও হয়, আর এখান থেকে সবজিও নেওয়া যায়। এদিকে টাটকা টাটকা সবজি, আর এখান থেকে একটু ফল নিয়ে নিই। এখান থেকে পেয়ারা নিচ্ছিলাম, প্রচুর মিষ্টি ছিল আর এত ভালো ছিল পেয়ারা, কি বলবো, খুব ভালো মিষ্টি পেয়ারা ছিল। এত সবজি কিনেছি, তাই তো আবার নতুন করে ব্যাগ কিনতে হয়েছে। আর ওখানে মানে সবজিগুলো নিয়ে এসে আমরা বাসে তুলে দিয়েছি, এটা কোনো ব্যাপার নেই, চুপচাপ বসে আছি।
মানে গাছতলাতে বসে আছি তো, গাছে প্রচণ্ড হাওয়া আর প্রচুর মোটা মোটা মানে বহু পুরানো গাছ তো, এত ঠান্ডা থাকে জায়গাটা, এখানে বসে থাকতে বেশ ভালোই লাগে। আর তারপরে খিদে পেয়ে গিয়েছিলো, এখানে চলে আসলাম ছিঁড়া পরোটা খেতে। এত ভালো টেস্ট, মানে ওখানকার পরোটা কি বলবো, সবজিটা দারুণ। তারপরে তোমার স্কুল ছুটি হয়ে গেছে, আর আজকে একটু আগে ছুটি হয়ে গেছে। আর ওই যে এখন ছেড়ে দিচ্ছে, বাবান সোনাকে নিয়ে এখন বাড়ি চলে যাব। আর আজকে আমাদের এখানে প্রধানমন্ত্রী আসছে, তাই তো দেখতে যাওয়ার জন্য আরও মানে মনটা বেশি খুশি হচ্ছিল। তারপরে একবারে বাড়িতে না গিয়ে ওই বাসেই চলে এসেছি। সবাই বলল এই যে আমাদের স্কুলে এই ফিল্ডে ল্যান্ড করবে এই হেলিকপ্টার, সেই জন্য চলে এসেছি। তবে এখানে প্রচুর মানুষ ছিল, কিন্তু কেউ বলছে এখানে ল্যান্ড করবে, কেউ বলছে এখানে করবে না। আর তাই তো এখানে এই যে ছেলের বান্ধবীর মা কিছু কেনাকাটা করে নিল। বাড়ি আসার পরে আবারও ছেলের কান্নাকাটির কারণে আবারও গিয়েছিলাম, মানে স্কুটি করে আবারও রোদে গরমে ওই যে বাবা সোনা স্কুল ড্রেস পরে আমি ওই ড্রেস পরে চলে গিয়েছিলাম দেখতে। তবে এখানে শুধু হেলিকপ্টার ছিল, এখানে আর প্রধানমন্ত্রী নামেনি। আমাদের এই পাশের গ্রামে এসেছিল, কিন্তু আমার আর যাওয়া হয়নি, কেন যাবো কী করে, এত ভিড়, আর আমাদের যাওয়া পসিবল ছিল না। তাই তো এখানেই বাবা সোনাকে হেলিকপ্টার দেখিয়ে বাড়ি চলে আসলাম।
মানুষ বলে না কপালে নাই কো ঘি ঠকঠকালে হবে কি। সেই স্কুল আজকে 10টায় ছুটি হয়ে গেছে, আমরা সোজা স্কুলে গিয়েছি। আমাদের নিমতলা স্কুলের ফিল্ডে নামার কথা, মোদিজি প্রধানমন্ত্রী বলে কথা, যে বাড়ির কাছে আসছে দেখবো না এমন কি হয়। সেই যে গিয়ে বসে আছি সেই থেকে, তারপরে যে চলে আসলাম দেখছি হেলিকপ্টার নামছে। সেই যে মনের মধ্যে কি খারাপ, গাড়িওয়ালাকে বলছি ঘুরে যাবেন, বলছে না আর ঘুরে যাবো না। তারপরে আবার বাড়িতে এসেই ব্যাগটা রেখেই স্কুটির চাবিটা নিয়ে স্কুটি নিয়ে চলে গেছি। গিয়ে দেখছি কিছু নেই, শুধু হেলিকপ্টার দুটো ল্যান্ড করেছে ওখানে, আর কিচ্ছু নেই। মানে অন্য ইতে নেমেছে, শুধু হেলিকপ্টার দুটোকে রেখেছে এখানে, এইটুকুই, আর কোনো ব্যাপার নেই। তারপরে বাড়িতে এসে দেখছি না কারেন্ট, মিটারে কারেন্ট আছে, এদিকে ঘরে কোথাও কারেন্ট নেই। কী অবস্থা বলো তো এই গরমে, নাজেহাল অবস্থা। তার মধ্যে খিদে পেয়েছে, এই যে গজা কিনে নিয়ে এসেছি, গজা খাচ্ছি এখন আবার। হ্যাঁ, তার মধ্যে চার্জ আছে ফোনে 10%, এখন 8% হয়ে গেল। কি একটা অবস্থা। ফ্রিজটা ভাঙবে বাবা, তুমি তো দুষ্টু কেন? ভাঙলে কার টাকা যাবে? তোমার না? তুমি তো জানো না তোমার পাপা কীরকম কষ্ট করে ইনকাম করে। ওই যে মিটারে কারেন্ট আছে, এই যে ফ্রিজে কারেন্ট নেই, কোথাও কারেন্ট নাই, কোথাও নাই। এই যে সুইচ দেখো, কোথাও কারেন্ট নেই, অবস্থা খারাপ। ও হ্যাঁ, ওখানে আছে, নেই। আমার দাদাকে ডাকলাম, দাদা এসে বললো জানি না কি হয়েছে, মিস্ত্রি দেখাতে হবে। কী অবস্থা, এই গরমে কারেন্ট না থাকলে এক মুহূর্ত থাকা যায় বলো? কী অবস্থা, এই গরমে মরে যাবো তো। সময় পায় না কারেন্ট খারাপ হওয়ার।